নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে ছাদ বাগানে। আমাদের গাছগুলো এত বৃষ্টিতে কিভাবে ভালো থাকবে, ফলগুলো কীভাবে ভালো থাকবে, সে একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তা আজকেই আমরা ভিডিওতে আলোচনা করব যে আমাদের ছাদ বাগানে যে বেদানা গাছগুলো বা আনার গাছগুলো আছে, ছোট গাছ হোক বড় গাছ হোক, বিশেষ করে যে গাছে ফল ধরে আছে সেই আনার গাছগুলোর কী ধরনের আমরা এই বর্ষাতে পরিচর্যা করব, যাতে করে গাছ ঠিক থাকে, আনার বা বেদানা ফলগুলো ঠিক থাকে এবং এই পুরো বর্ষা জুড়ে গাছের জন্য কোনো সমস্যা না হয়। সমস্ত কিছু আজকে আলোচনা করব। চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমেই আমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই সময় আমাদের সবথেকে যেটা জরুরি সেটা হচ্ছে যে টবের বা ড্রামের জল নিকাশি ব্যবস্থা যেন ঠিক থাকে। যেমন ধরুন এই যে এটা আমার দেখেছেন, এই প্রচুর ফল হয়েছে, হ্যাঁ, আমার গণেশ আনার বা বেদানা, দারুণ একটা ভ্যারাইটি। হ্যাঁ, একটু ফলন কম হয়। এ পাশে আমার এখানে দুটো আনার গাছ আছে, এই একটা এটা গণেশ আর এটা হচ্ছে ভাগোয়া। ভাগোয়া কিছু আছে আর কিছু খাওয়া হয়ে গেছে, আর তার সাথে আবার হনুমানের উপদ্রব তো আছেই। তাই আর আমার কিছু বা আরও কিছু বেদানা গাছ সেগুলো আমার ছাদে রয়েছে, তাই এগুলো ড্রাম বড় বলে নিচে নামিয়ে নিয়ে এসেছি। তা এখন আমাদের সবার আগে দরকার যে জল নিকাশি ব্যবস্থা যেন ঠিক থাকে। সে ড্রাম হোক, ধরুন এই যে এই ড্রাম হোক বা টব হোক, যার মধ্যে গাছ আছে, আমাদের যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর আমরা দেখব যে অন্তত দুই তিন ঘন্টার মধ্যে যাতে জলটা যেন ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যায়, তাহলে মনে করবো গাছ ওকে আছে। আর যদি ড্রেনেজ সিস্টেমে গণ্ডগোল থাকে তাহলে কিন্তু দেখবেন দু তিন ঘন্টা পার হলে পরেও জল বেরোচ্ছে না। তখন আমরা দুটো কাজ করতে পারি। এক, যে আমরা একটা শক্ত লোহার দণ্ড দিয়ে আর চারপাশে কতগুলো মাটি ছিদ্র করে একদম নিচ পর্যন্ত, ড্রামের একদম বা টবের নিচ পর্যন্ত কতগুলো এরকম ছিদ্র করে দিলাম, যাতে করে জল হলে ঢুকে যায়। আর তাতে করে যদি সমস্যা না মেটে, দেখা যায় কিছুদিন পরে আবার জল বেঁধে যাচ্ছে, তাহলে গাছটাকে তুলে ফেলুন। তুলে ফেলে ওই একই টবে আবার একটু সার মাটি দিয়ে রিপোর্ট করে দিন। আর রিপোর্ট করার সময় অবশ্যই অবশ্যই নিচে আবার নতুন করে ড্রেনেজ ব্যবস্থাটা করে দিন। এই দুটো জিনিসের মাধ্যমে কিন্তু আমাদের এই আনারের ড্রেনেজ ব্যবস্থা ঠিক করতে হবে। আর যাদের আমাদের জিও ব্যাগে গাছ আছে তাদের সেই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না, তাদের ড্রেনেজ ব্যবস্থা একদমই ঠিক থাকে। এর পরের যে পরিচর্যাটা আমাদের করতে হবে, যেটা ভীষণ ভাইটাল, সেটা হচ্ছে কি যে আমাদের এই বর্ষায় কিন্তু নিয়ম করে ফাঙ্গিসাইড আর ব্যাকটেরিয়াসাইড স্প্রে করতেই হবে যদি আমরা এই আনারগুলোকে ঠিক রাখতে চাই। এই যে দেখুন, এই এত বৃষ্টি হচ্ছে তাও দেখুন আনারগুলো কিন্তু কত সুন্দর হয়ে রয়েছে। হ্যাঁ, প্রচুর। আর তবুও দেখুন দু একটা আনারে কিন্তু এই যে এই সবথেকে বড় রোগ যেটা, এই যে বোটার এখান থেকে কালো হওয়া শুরু করে। এই সমস্যাগুলো থেকে আনার যদি একবার এই বোটাতে রোগ লেগে যায় তখন কন্ট্রোল করা কঠিন হয়ে পড়ে। তো আমরা নিয়মিত যদি ফাঙ্গিসাইড আর ব্যাকটেরিয়াসাইড দিয়ে যাই তাহলে কিন্তু আমাদের আনারে এবং আনার গাছে একদম এই বর্ষায় কিচ্ছু হবে না। তা আমরা এই সময় কি ফাঙ্গিসাইড কি ব্যাকটেরিয়াসাইড স্প্রে করব? দেখুন, আনারে একটু ভালো ফাঙ্গিসাইড স্প্রে করলে ভালো হয়, আর সেক্ষেত্রে অনেক বাজারে ভালো ভালো ফাঙ্গিসাইড আছে। আমি তিনটে ফাঙ্গিসাইড এখানে বলছি, এই তিনটে ফাঙ্গিসাইড আমরা ঘুরিয়ে ফিরিয়ে আনার স্প্রে করব। প্রথম হচ্ছে অ্যামিস্টার টপ, এই যে এটা, এটা একবার দিলেন, স্প্রে করে দিলেন। তারপরে ঠিক আবার বারো থেকে তেরো দিন পর আবার এই যে দেখুন, এই যে টিল্ট, এই টিল্ট, হ্যাঁ এই টিল্ট, এটা হচ্ছে প্রপিক, এই টিল্ট, এটা টেকনিক্যাল হচ্ছে প্রোপিকোনাজল। এই টিল্ট একবার স্প্রে করে দেবো, হয়ে গেল। তারপর আবার দশ বারো দিন পরে এই যে আমরা নেব স্প্রিন্ট, হ্যাঁ স্প্রিন্ট স্প্রে করে দেবো। এটা হচ্ছে কার্বনডিজম ম্যানকোজেব গ্রুপের ওষুধ। তাই এই তিন রকম ওষুধ আমরা ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটিভাবে বারো থেকে চোদ্দো দিন পর পর গাছে কিন্তু স্প্রে করে যাব, অন্তত এই বর্ষা জুড়ে। আর অবশ্যই মাসে একবার এই ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে আমাদের ব্যাকটেরিয়াসাইড দিতে হবে। সেটা হচ্ছে যেমন আমরা এই প্লান্টোমাইসিন দিন, আপনারা প্লান্টোমাইসিন দিতে পারেন, ভ্যালিডোমাইসিন দিতে পারেন, তারপরে কাসুগামাইসিন দিতে পারেন, যে কোনো একটা ব্যাকটেরিয়াসাইড নিয়ে আমাদের কিন্তু ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে মাসে একবার এই গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। তাহলে ব্যাকটেরিয়া দ্বারা এবং ফাঙ্গাস দ্বারা গাছ এবং ফল ক্ষতিগ্রস্ত হবে না। ছোট গাছ হোক, বড় গাছ হোক, সব গাছে, সব আনার গাছে, সব বেদানা গাছে এইটা কন্টিনিউ করে যান এই বর্ষাতে। আর তবে বন্ধুরা বলি যে ফল যে গাছগুলো আছে সেখানে এই ফাঙ্গিসাইডগুলো আমরা তো বারো থেকে চোদ্দো দিনের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করছি। আর যে গাছগুলোতে ফল নেই সেগুলোতে এত ঘন ঘন না দিলে হবে, সেখানে অন্তত কুড়ি পঁচিশ দিন পর পর আপনারা এই ফাঙ্গিসাইডগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিলেও হবে, কোনো সমস্যা নেই। বা যদি একবারে মনে করেন আমি সমস্ত গাছে এই বারো চোদ্দো দিন পর পর ফাঙ্গিসাইড দিয়ে যাব, তাতে কোনো কোনো সমস্যা নেই, গাছ ঠিক থাকবে। যে জিনিসটা গাছে অবশ্যই স্প্রে করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। বাজারে প্রচুর অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, তার মধ্যে আমি যেটা দিয়ে দুটো ব্যবহার করি সেটা হচ্ছে এই যে মোবোমিন, হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে এই যে অ্যাগ্রোমিন গোল্ড। এই দুটো অনুখাদ্যের মধ্যে যে কোনো একটা অনুখাদ্য আপনাদের কাছে থাকলে এই অনুখাদ্য কিন্তু অন্তত এই বর্ষার সিজনে কুড়ি থেকে পঁচিশ দিন পর পর আপনারা দিয়ে যান। তারপর বর্ষা চলে গেল, তারপর মোটামুটি মাসে একবার দিয়ে দিলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর এটা আলাদাভাবে দেওয়া দরকার নেই, কোনো ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে এটা দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে দুপাশে দুটো আমার এই আনার গাছ রয়েছে, এই পাশে রয়েছে এটা জিএম টু, আর এই পাশে রয়েছে অস্ট্রেলিয়ান আনার। তো যাই হোক বন্ধুরা, ফাঙ্গিসাইড আর ব্যাকটেরিয়াসাইড তো আমাদের নিয়ম করে দিতে হবে, তার সাথে কিন্তু আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ স্প্রে করতে হবে। সেটা কি কি? ক্যালসিয়াম, জিঙ্ক আর বোরন, এই তিনটে জিনিস আমাদেরকে গাছে স্প্রে করতে হবে মাসে একবার। যেমন আমাদের কাছে এই যে দেখুন, এই যে এটা হচ্ছে চিলেটেড জিঙ্ক আর এটা হচ্ছে বোরন, এই দুটোই আমরা স্প্রে করব। এটা লিটারে জিঙ্কও লিটারে এক গ্রাম, বোরনও লিটারে এক গ্রাম নিয়ে, আর তার সাথে এই যে দেখুন, এই যে ক্যালসিয়াম নাইট্রেট, এ দেখাই, এরকম দানা ফর্মে পাওয়া যায়, এই যে ক্যালসিয়াম নাইট্রেট এরকম দানা ফর্মে পাওয়া যায়, এইটাকে আপনারা স্প্রেও করতে পারেন, মাটিতেও দিতে পারেন। যদি জিঙ্ক বোরন আপনারা একসাথে মিলে স্প্রে করবেন, ক্যালসিয়ামটাকে আপনারা আলাদাভাবে স্প্রে করবেন বা আলাদাভাবে মাটিতে দেবেন মাসে একবার। আর এই তিনটে যদি আপনাদের কাছে থাকে তাহলে দিয়ে দিলেন, আর যদি না থাকে তাহলে এই তিনটে আলাদা আলাদা করে দেওয়ার কোনো ঝামেলা নেই। এই একটা প্রোডাক্ট দারুণ, এফএমসির ক্যাশব্রো, এর মধ্যে ক্যালসিয়াম, জিঙ্ক আর বোরন একসাথে আছে। এইটা আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন, এটাও দারুণ কাজ। এটা কোনো ফাঙ্গিসাইডের সাথে মিশিয়েও একবারও স্প্রে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, বা আলাদাভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু পেস্টিসাইডের সাথে মিশিয়ে দেবেন না। আর প্রচুর বর্ষা হচ্ছে, এটা স্প্রে করার পরে অন্তত আমরা এটা দেখব যে সাত আট ঘন্টা যাতে বৃষ্টি না হয়, তবে এটা ভালো কাজ করবে। বন্ধুরা, এবার আসি পেস্টিসাইডের কথায়। নতুন গাছ হোক, অর্থাৎ এই ছোট গাছ হোক বা এই বড় গাছগুলো হোক, এখন বর্ষায় কিন্তু প্রচুর নতুন পাতা ছাড়বে, অর্থাৎ গাছের গ্রোথের এটা কিন্তু একটা আদর্শ সময়। তাই এই সময়ে আবার মিলিবাগ, জাপ পোকা, থ্রিপস, মাকড়, এই বিভিন্ন ধরনের বিশেষ করে রসচোষক যে পোকাগুলো আছে সেগুলো কিন্তু এই নতুন এই পাতা ডালে এফেক্ট করবে, করে পুরো এর বৃদ্ধিটাকে থামিয়ে দেবে এবং রোগও ডেকে আনে। তাই এইগুলো যাতে না লাগে তার জন্য যখন এরকম নতুন পাতা বেরোবে তখন অবশ্যই আমি দুটো ওষুধের কথা বলছি, যে কারণ এই থ্রিপস আর মাকড়ের জন্য আমাদের একটু ভালো ওষুধ দিতেই হয়। তো সে সেজন্যই আমাদের সবথেকে ভালো ওষুধ হচ্ছে গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, আর এটা যদি না থাকে উলালা বলে একটা ওষুধ আছে ইউপিএল কোম্পানির। এই উলালা বা গ্রাসিয়া এই দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা ওষুধ স্প্রে করতে পারেন। আর যদি এগুলো না থাকে বা এগুলো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের ইমিডাক্লোপ্রিড যেটা কনফিডর, সেটা অন্তত সাত দিন ছাড়া ছাড়া এই নতুন পাতা বেরোলে দুবার স্প্রে করুন, তাতে করেও এই কাজটা হয়ে যাবে। প্রসঙ্গে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে ছোটো গাছে আপনাদের বোরন দেওয়া দরকার নেই, মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যে বোরন থাকে তাতেই কাজ চলে যাবে। অন্তত মাসে একবার এই বর্ষার সময় জিঙ্ক আর ক্যালসিয়াম একটু গাছে দিয়ে দেবেন এই ছোটো গাছগুলোতে। বড় গাছগুলোতে বোরন দিচ্ছি, ছোটো গাছে আলাদা করে বোরন দেওয়ার দরকার নেই। আচ্ছা, এবার আসি যেটা, সেটা হচ্ছে যে আমরা গাছে কি সার দেব, অর্থাৎ এই গাছের গোড়ায় আমরা কোনো খাবার দেবো কি না দেবো না এই বর্ষাতে। এই ছোটো গাছগুলোতে আলাদা করে কোনো খাবার দেওয়া দরকার নেই, এই বৃষ্টির জল আর মাটিতে যা খাবার আছে তাতেই এই গাছের ভালো বৃদ্ধি হবে। শুধু ফাঙ্গাস আর পোকামাকড় থেকে এই ছোটো গাছগুলোকে ভালো রাখতে হবে। আর এই যে বড় গাছগুলোতে, যে গাছগুলোতে এই যে ফল আছে, এই গাছগুলোতে কিন্তু আমাদের খাবার দিতে হবে এই বর্ষাতেও। তার কারণ আনার গাছ যেহেতু সারা বছর ধরেই ফল দিতে পারে, তার জন্য এতে কিন্তু খাবারের চাহিদাটাও বেশি। তাই এক্ষেত্রে আমরা কি করব, যে আমাদের যদি প্রয়োজন হয় যে এই মাটিতে আমরা যে মিশ্র যে জৈব সার, সেই মিশ্র জৈব সার আমরা এতে দেব। আর জৈব সার কী কীভাবে তৈরি করা হবে সে সম্পর্কিত আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে গিয়ে সেটা দেখে নিতে পারেন। মিশ্র সার দিয়ে আমরা কী করবো, গোড়াটাকে একটু প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। কীভাবে ঢাকবো, যে একটা এরকমভাবে মাপ দিয়ে নেবেন, এমনি সাদা প্লাস্টিক, সাদা নেবেন, কালো নয়, সাদা প্লাস্টিক এরকম একটু মাপ দিয়ে নেবেন যে কতটা এরকম ঘিরতে লাগছে, টবটা হোক বা গ্রো ব্যাগ হোক।
তো এবার একটু উপরে বাঁধবেন যাতে করে এরকম অ্যাঙ্গেল থাকে, বৃষ্টি হলে যাতে জলটা ধুয়ে চলে যেতে পারে। আর তারপর যখন বৃষ্টি কমে যাবে বা সাত দিন পরে প্লাস্টিক খুলে দিন, কোনো সমস্যা নেই। এটা গেল আমাদের এই মিশ্র সার দেওয়ার। এ বাদে মিশ্র সার বাদে বা মিশ্র সার আপনারা এক দেড় মাস আগে দিয়েছেন, তাহলে তো এখন আর দরকার নেই, কিন্তু এর তো খাবার দরকার, কারণ বর্ষার জলে প্রচুর নাইট্রোজেন আছে, নাইট্রোজেন গাছ বেশি পেয়ে যাচ্ছে, কিন্তু ফলগুলোর জন্য একটু খাবার দরকার। সেক্ষেত্রে আমরা এই গাছের গোড়ায় যে এনপিকেটা ব্যবহার করব সেটা হচ্ছে এটা, এই যে জিরো জিরো ফিফটি, ঠিক আছে, বা সালফেট অফ পটাশ। এই পটাশ গোড়াতে দিয়ে যাব। এবার ধরুন আমি এই গাছটাকে দেখা দেখাই যে এই গাছটা মোটামুটি এর চার ফুট মতন হাইট আছে, ভালো ফলন রয়েছে। আর এই যে টবটা, এটা একটা আঠারো ইঞ্চি টব, তাই এই গাছে মোটামুটি আমরা এইটা চার থেকে পাঁচ গ্রাম মতন এই সালফেট অফ পটাশ মাটির মধ্যে ভাবে ছিটিয়ে দেবো। জলে গুলে দেবেন না, কারণ এমনি বর্ষা হচ্ছে। মাটিটা হালকা একটু খুঁচিয়ে নিয়ে এর উপরে আমরা সালফেট অফ পটাশ চার থেকে পাঁচ গ্রাম এভাবে দিয়ে দেবো। এভাবে কুড়ি। বন্ধুরা, আমাদের কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে হয় যদি আমরা ভালো ফলন পেতে চাই। তার কারণ আমাদের যে জৈব সার আছে সেই জৈব সারটা খুব স্লো রিলিজ, এবার গাছের ইনস্ট্যান্ট কিছু খাবার দরকার, তার জন্য আমাদের কিন্তু যে এই রাসায়নিকের প্রয়োগ প্রয়োগটা জৈবের মাঝে মাঝে করতে হবে। তার কারণ দেখা যাচ্ছে গাছের এই টাইমে আমাদের পটাশ দরকার, কিন্তু যে জৈব সার আছে তার মধ্যে পটাশ ঠিকঠাক নেই, তখন এই ফল কিন্তু বৃদ্ধি কমিয়ে যাবে। ওই অবস্থায় দেখবেন আস্তে আস্তে ম্যাচিওর হয়ে যাচ্ছে, ফল বাড়ছে না, যতই আপনার জৈব থাকুক না কেন। তাই জন্যই জৈবর সাথে সাথে আমাদের যখন প্রয়োজন অনুসারে এই এনপিকে যখন যেটা লাগবে সেটা একটু দিতে হবে। আর বন্ধুরা, সবশেষে যেটা করতে হবে যে গাছের যে অপ্রয়োজনীয় ডালগুলো থাকবে সেগুলো কিন্তু আমাদের কেটে দিতে হবে। সবার আগে দেখবেন এই যে নিচে, এই নিচ থেকে এই যে এইগুলো, এই ডালগুলো যে বেরোয়, এগুলোকে আমরা হাত দিয়ে হোক বা এই কাটার দিয়ে হোক কেটে দেবো। এই এখান থেকে এরকম দেখবেন লম্বা লম্বা ডাল বেরোয় বা এইসব জায়গা থেকে সেগুলোকে কেটে দিতে হবে। এই নিচ থেকে একদম এই এক ফুট দেড় ফুট যা আছে এক পুরো কাণ্ডটা যেন একদম প্লেন থাকে সেটা দেখতে হবে। আর তার সাথে এই যে গাছের উপরে এই যে দেখুন এইগুলো, এই যে ভেতরের এই যে ডালগুলো আছে, এই যে ছোট ছোট ডাল, মরা ডাল, হ্যাঁ, এইগুলোকে আমাদের কেটে দিতে হবে। যে ভেতরের এই ডালগুলো একদম আনার গাছে যত বড় হেলদি মোটা ডাল যত থাকবে তার থেকে যে ফুলগুলো আসবে সেইগুলোতে কিন্তু ভালো আনার ধরবে। এই যে এইগুলো, এই ভেতরে এই ডালগুলো থেকে আমরা কেটে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আনার গাছ একটু পরিচর্যা চাই, কিন্তু যদি আমরা এই পরিচর্যাটা একটু করতে পারি, এর থেকে পুষ্টিকর ফল তো ছাদ বাগানে আর কিছু হতে পারে না। আনারের পুষ্টিগুণ সম্পর্কে তো আর আমাদের নতুন করে কিছু বলার নেই। হ্যাঁ, আনার একটু পরিচর্যা চাই, এই পরিচর্যা আমাদের একটু করতে হবে, বিশেষ করে শুধু ফাঙ্গিসাইডের ম্যানেজমেন্ট, হ্যাঁ, একটু ভাঙ ভালো মানের ফাঙ্গিসাইড, আর একটু গাছকে একটু ম্যাচিওর হতে দিতে হবে, তাহলে ভালো আনার সেট হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আপনাদের লাইক আমাকে প্রচণ্ড উৎসাহিত করে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন, তাহলে এই ফল গাছের বিভিন্ন পরিচর্যা, বিভিন্ন ভ্যারাইটি সম্পর্ক আমি আপডেট দেওয়ার চেষ্টা করি, সেগুলো সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।